আজ আমরা চলে গিয়েছিলাম ওমকারেশ্বর মন্দিরে, যেখানে স্বয়ং পঞ্চকেদারের বাস বলা হয়। ওমকারেশ্বর মন্দিরটি উখিমঠ ট্যাক্সি স্ট্যান্ড থেকে প্রায় 2 কিলোমিটার দূরে অবস্থিত। এটি পঞ্চকেদারের প্রধান সিংহাসন হিসাবেও পরিচিত। শীত ঋতুতে কেদারনাথ মন্দির বন্ধ থাকায় ভগবান শিবকে এই মন্দিরে আনা হয়। শীতের 6 মাস এই মন্দিরে শিবের পুজো করা হয়। আমরা আজকে প্রথমেই ওমকারেশ্বর মন্দিরের প্রধান মন্দিরটি চলে গিয়েছিলাম, যেখানে চতুর্দিক পাহাড়ে ঘেরা ছিল। এই মন্দিরে ঢোকার মুখেই কিছু মানুষ ফুল প্রসাদ নিয়ে মার্কেটে নিয়ে বসেছিল। আমরা সেখান থেকেই থালিতে করে ওরা দেয় ফুল, আকন্দ ফুল বা বেলপাতা সব কিছুই দিয়ে দেয়। 100 টাকা করে নেয়, কেউ কেউ 80 টাকা করেও নেয়। সেখান থেকে আমরা নিয়ে নিয়েছিলাম। মেন মন্দিরের গেটের সামনে একটা নন্দীর মূর্তি ছিল। গেটের ভিতরে অর্থাৎ মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ না থাকায় আমি ভিতরটা দেখাতে পারিনি, খুব ছোট জায়গা ছিল।
গ্রুপ সব বেরিয়ে যাচ্ছে।
এবার মন্দির থেকে বেরিয়ে যাওয়ার ঠিক বাঁদিকে আরেকটি মন্দির ছিল, যেখানে পঞ্চকেদারের মূর্তি ছিল। সেখানে তোমরা প্রণামও করে আসতে পারবে। এরপর মন্দির থেকে বেরিয়ে আসার পর ওখানে কলকাতা থেকে কিছু মানুষ গিয়েছিল, ওরা বিজয়া দশমীর উৎসব পালন করছিল, কপালে সিঁদুরও দিয়েছিল। এবার আমরা বাইরে বেরিয়ে পড়ি। আমরা ওখানে গিয়েছিলাম একটা ট্রাভেল এজেন্সি থেকে গাড়ি বুক করে। তোমরাও ওইভাবেই আসতে পারো বা অন্য যে গাড়িগুলো প্রাইভেট বাস বা এমনি প্রাইভেট কারগুলো আছে তাতেও আসতে পারো। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো।